হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার। হ্যাঁ, মাঝখানে বেশ কিছুদিন ব্লগ দেওয়া হয়নি, নিজেরই কাজের মধ্যে ব্যস্ত আছি, প্লাস ওই চ্যানেলের ভিডিও, ছেলেদেরকে নিয়ে ভিডিও, সব মিলেমিশে, সরি ছেলেদেরকে নিয়ে ভিডিও না, ছেলেদেরকে নিয়ে এই যে দৌড়াদৌড়ি, স্কুল প্রোগ্রাম ছিল, সমস্ত কিছু করার পরে মানে হাতে আর সময় থাকতো না, তো যার জন্য ব্লগটাকে কদিন স্কিপ করছিলাম। তো মনে করলাম যে আজকে আবার শুরু করি। আজকে কিন্তু বন্দনাদি আসছে না, শুধু আজকে না, এখন 3-4 দিন আসবে না, কারণ বন্দনাদির মা বাবা কালকে এসেছে, তো এখন ওখানেই একটু ব্যস্ত থাকবে। আর সকালবেলা থেকে উঠে থেকে আমার অনেকগুলো কাজই কমপ্লিট হয়ে গেছে। সকালে চিনুকে যেমন ছেড়ে দিয়েছি, সানিকে ছেড়ে দিয়েছি, দেন প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো সমস্ত কিছু কেচে মানে বারান্দায় আমি দিয়ে দিয়েছি। দু লট কেচেছি। দু লট কেন বলছি, কালকে দুটো চাদর বেরিয়েছিল, এই রুম আর ওই রুম, ঠিক আছে। আমাদের ঘাট খাজ হচ্ছে তোমার কি বলে ওটাকে, শনিবার পড়েছে, আর তোমার রবিবার হচ্ছে শ্রাদ্ধ শান্তি। তো দেখো এই যে সমস্ত কেচে কুচে বারান্দায় দিয়ে দিয়েছি সকাল সকাল, আর বিছানাপত্র সমস্ত ঝেড়ে পুছে একদম পরিষ্কার করে দিয়েছি। এই যে এক লট চাদর শুকিয়ে গেছে একটা, আরেকটা চাদর একটু একটু ভেজা আছে বলে সেটাকে তুলিনি। আর এখন রান্নাঘরে গেছিলাম, জোজোর চিকেন শেষ হয়ে গেছে, এবার ও তো খাবে, ওর তো খাওয়ার কিছু নেই, আর দুধ একদিনের বেশি দুদিন দেওয়া যায় না। কালকে আমি ওকে দুধ দিয়ে দিয়েছি মা, তাই না? তো আজকে আমাদের যে চিকেন দেয় যে দাদা, তাকে ফোন করে দিলেই বাড়িতে দিয়ে যায়। তো বলাই আছে, মিস্টার ঘোষ বলে রেখে দিয়েছে, বাজার দোকান যতটুকু যা দরকার বলে দিলে, জাস্ট ফোন করে দিলে ওরা বাড়িতে পাঠিয়ে দেয়, আর যা টাকা পয়সা সেটা মিস্টার ঘোষ উইকলি এসে সেটা পেমেন্ট করে দেয়, আর যা খরচাপাতি সেটা তো আলাদা জিনিস আছে। এই হলো ব্যাপার। এইবার সকাল থেকে উঠে কাচাকুচি বড় ঝামেলাটা হয়ে গেছে। রান্না বলতে কালকে আমি পেঁপের তরকারি করেছিলাম, এই পেঁপের তরকারিটা না একটু বেশিই হয়ে গেছে জানো তো, তো তরকারিটা রয়ে গেছে, আর খুব সুন্দর খেতে হয়েছিল, ঘি গরম মশলা দিয়ে একদম নিরামিষ করেছিলাম। জোনাইয়ের মাথার ওপরে আমি রেখেছি। করে আমি আদর করে নি, এরকম করে ভালো বেনে নি সোনা বাবা তাকে। আর পেঁপের তরকারি রয়েছে, একটু বিট বাটা রয়েছে, ভাত করব, হ্যাঁ, আর জোজোর মাংসটা করবো, জন্য চিচিনটা করবো, চিচিনটা। তো ওই জন্য আমি সকালবেলা একটু ভাত ছিল, কি খাবো, ভাতটাকে একটু আলু দিয়ে নাড়াচাড়া করে ভাত ভাজা মতন করে খেয়ে নিয়েছি। আর ইয়ে কি বলে ওটাকে, কি বলতে গেলাম খালি ভুলেই যাচ্ছি। এখন যাবো বাসন যেগুলো আছে সেগুলোকে ধুয়ে নেবো, ধুয়ে ওর চিকেনটা বসিয়ে দিয়ে আমি যাবো ইসে ওই শতরঞ্চিটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে ঘরটাকে এক রাউন্ড করে ঝাড় দিয়ে দেবো, দিয়ে তারপরে স্নান করতে যাব। আর আরেকটা কি হয়েছে, আমাদের শনিবার দিনকে একটা পাখি জানো তো উড়ে গেছে। তোমাদের সেই নিচে দেখিয়েছিলাম না কি সুন্দর আমাদের পাখিটা, হলুদ রঙের একটা বাচ্চা হয়েছিল। সেই বাচ্চাটা না কি জানি উড়ে গেছে না কি হয়েছে কি বুঝতে পারছি না, বন্ধ খাঁচা থেকে পাখিটা গায়েব। তো যথারীতি কালকে আমাদের এই পাশের বাড়ির এই দাদা হট করে সকালবেলা ডাকছে রিম্পা রিম্পা করে। তার মানে হ্যাঁ কী হয়েছে, বলছে যে কেন ওখানে যাচ্ছ, এখানে বসো না। তো ডাকছে, আমি বললাম কী হয়েছে, তখন বলছে কি আমাদের বাড়িতে না একটা বদ্রি পাখি ঢুকে এসছে, একটু দেখো না, আমরা তো রাখতে পারবো না, তোমরা তো পাখি পোষো, নিয়ে যাও। আমি সে কি, আমি ভেবেছি কি আমাদের পাখিটা, জানো তো। বন্দনাদি দৌড়ে গেছে নিয়ে এসছে, কিন্তু আমাদের না, অন্য পাখি, নীল রঙের, দেখাবো তোমাদের, স্কাই ব্লু কালারের, বাট মেয়ে পাখি। আমাদের প্রথম যখন পাখিটা উড়ে এসেছিলো তখনও সেটাও মেয়ে ছিল, তো এটাও দেখলাম মেয়েই এসছে। যাই হোক, ওপরে দিয়ে দিয়েছি, ওপরে বড় খাঁচায় ঠিকই আছে এখন অবধি। এক গেল এক এলো, একজন যায় একজন আসে। কি কপাল বলো, যে চলে গেল কোথায় গেল তাকে আমি পাচ্ছিই না, কি করে চলে গেল সেটাও বুঝতে পারছি না। অথচ দেখো কাকেদের তাড়া খেয়ে আশ্রয় নিল একজনের বাড়িতে, তারা রাখলো না, আমার কাছে সেই আসলো। এটা ভালো লক্ষণ না খারাপ জানি না, আমি তো পজিটিভটাই দেখি সবসময়, কারণ ওই পাখিটি আমার বাড়িতে যখন উড়ে এসেছিলো সানির জন্মদিনের একদিন আগে, সেদিন থেকে শুরু করে আজ অবধি আমার এতগুলো পাখি। ভালোটাই আমি মেনে নিচ্ছি যে ভগবানেরই পাঠিয়েছে যখন, আমার কাছে যখন আশ্রয় পেয়েছে, আমার কাছেই থাক, খাক দাক, ভালো থাকুক, এই হয়েছে ব্যাপার। তো চলো এবার যাই কিচেনে, গিয়ে আগে ইয়ে করে দিই। এই যে পিছন পিছন ঠিক নেমে আসবে, ঠিক পেছন পেছন নেমে আসবে। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে বসে আছে। মা তুমি ওখানে বনে নানু, ওখানে বসো, হ্যাঁ রোদ খাও, বাইরে বেরোবে না। কতক্ষণ, বেশিক্ষণ না, একটু পরেই বেরিয়ে আসবে দেখো। তো সিঙ্কে বাসন প্রচণ্ড পরিমাণে রয়ে গেছে, মরণ দশা দাঁড়ায়ও না। ও বাবা দাঁড়াইছে। সিঙ্কে বাসনগুলো রয়ে গেছে, তো ভাবলাম যে সেগুলোরে ধুইয়া মাইজা পরিষ্কার করে দিই। আর জোজোর মাংসটা ধুয়ে রেখে দিয়েছি, কিছু করার নেই, ওরটা তো ইয়ে করতেই হবে বলো। তুমি কিন্তু আসবে না বলে দিলাম। সানির একটা বোতল ছিল, বোতলটা মানে মুখের যে ক্যাপটা যেটাকে জলটা আটকায়, টিকটক ক্যাপ, তো দেখলাম ওই জায়গাটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমি ঠিক আছে, বোতলটা তো পুরোটা ভালো আছে, স্কুলে টুলে নিয়ে যেতে পারবে না কারণ জল লিক করবে, তার চেয়ে বরং বাড়িতে আমি জল ভরে রেখে দিই, অন্তত ঘরে তো জল টল খেতে পারবে। ওই জন্য ওটাকে মেজে রোদ্দুরে দিয়ে দিলাম, বোতলটা শুকিয়ে যাক। বাসন মাজা কি শেয়ার করবো বলো, ঘরে ঘরে আমরা মাইয়ারা তো বাসন মাজা দইয়া একবারে একাকার করে দিই। তাও ডেলি রুটিনের কাজ। হ্যাঁ, আমি ব্লগ শেয়ার করছি, যদি আমি মাজা না দেখাই তাহলে কি দেখালাম। दीवाना क्यों है मन, क्यों पागल है धड़कन, क्यों तुझ पे मुझे प्यार आया है, ये मौसम क्यों सजे, ये पायल क्यों बजे, ये कैसा खुमार छाया है, कोई बता दे, कोई बता दे, कोई बताए ना, ये मैं जानूं या तू जाने इस बात को, कोई क्या जाने हो दिल तेरा मेरा दिल झूमे रे झूमे, बेताब सी लगती हर धड़कन, कहीं जान न ले ले पागलपन। ये सोच के दिल घबराए मेरा हो मैंने क्यों प्यार किया, ये दिल बेकरार किया, हो मैंने क्यों प्यार किया, ये दिल बेकरार किया। ला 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 ला। तू है वही दिल में जिसे अपना कहा, तू है जहाँ मैं हूँ वहाँ, अब तो ये जीना तेरे बिन है सजा। हो मिल जाए दो लहरें जिस तरह फिर हो ना जुदा, हाँ ये वादा रहा। हम सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा है दिल है मुश्किल, तू मेरा जुनून, तू ही दुआ में शामिल, तेरे बिना गुजारा है दिल है मुश्किल। गुलाबी आंखें जो तेरे देखी, शराबी ये दिल हो गया। संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया। मैं लुट गया मान के तेरा जहां, मैं किसी का ना रहा, मुझसे तो ये दिलरुबा। तेरा ये जादू तेरी आँखों का, दीवाना हर दिल हो गया। বাবা, এ তো মেসআপ সং গেয়ে দিলাম, ব্রেকআপ সং, ব্রেকআপ সং। বাবা, গান গাইতে গাইতে আমার বাসন মাজা হইয়া গেল। আমার যখন খুব ইয়ে হয়, খুব যখন ধরো রাগ হচ্ছে, খুব ইরিটেশন হচ্ছে, আমি না এরকম মানে বাসন মাজি, কাজ করি, তখন কী হয় বলো তো, তাড়াতাড়ি করে না আমার কাজগুলো হয়ে যায়। এই কীরকম করে জানো তো, কাজ হয়ে যায় খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো চলো, এদিকে বাসন তো ধোয়া ধুই হয়ে গেল। এবার এই শতরঞ্চিটাকে পরিষ্কার করে করব, ঠিক আছে? তো জাস্ট দুটো পার্সেল এলো এক্ষুনি। কী অর্ডার দিয়েছিলাম নিজেই তো ভুলে যাই, দেখি। আমার না এখন ওভার সাইজের গেঞ্জিগুলো পরতে হেভি লাগে। হ্যাঁ, বুঝে যায়, আমি ভেবেছি দুরালা কোনটা হবে, একটা প্যান্ট পছন্দ হয়েছিল। দেখি আগে এটা হয়ে যায় নাকি। বাবা, বেশ বড়ই তো আছে, ঠাকুর হয়ে যায় যেন পোদে আমার।
যা কোমর আমার, হ্যাঁ, কোমর নেই, কামরা হয়। আর এই কামরা বেচে দালাল খাচ্ছে। আমি একটা রিলস করেছিলাম আমার বোনের ইসের সময়, কি যেন গানটা, বাদাম বাদাম। তো সেই গানটাতে একজন লিখেছিল, আরে ইয়ে তো কমর নেই কামরা হ্যায়। আমি বললাম নেই, কমরে মে হি মেরা কমর হ্যায়। এটা নাকি কুমোর কুমোর দেখিয়ে লোক ডাকছিলাম। কোথা থেকে আসে এইসব মানুষজন, গালাগালি আসে ভূতের মরাগুলো। দালালের আবার এই বিষয়ে খুব নলেজ আছে। বাবা, টি শার্টের কালারটা ভালো এসেছে তো। বাহ, ওভার সাইজ টি শার্ট। এবার মালটাকে আমি আবার পরে দেখাই রে। দেখো এই যে প্যান্ট হয়ে গেছে। মানে ওভার সাইজের টি শার্টগুলো বেশ ভালো লাগছে। দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করে দেখাই। তো দেখো এই যে টি শার্টটা আর এই যে প্যান্টটা আবার নিচের দিকে কুচি কুচি আছে, কুচি কুচি, বাট আমার ঠিক ভাল লাগছে না কুচি কুচিটার জন্য প্যান্টটা। I think টানা যায়, হ্যাঁ এটাকে না টানা যায়, কেমন ধুতি টাইপের, ভাল লাগছে না আমার প্যান্টটা, ঠিক ভাল লাগছে না, অখাদ্য। গেঞ্জিটা ঠিক আছে, তাই না? তো চিনু এসে গেছে স্কুল থেকে অনেকক্ষণ আগে, এসে স্নান টান করলো, করে এখন খেতে বসেছে। আর সানি এখনও এসে পৌঁছায়নি, অলরেডি 3:25 হয়ে গেছে। গাড়ির আওয়াজ পেলাম, ভাবলাম হয়তো এসছে, ওই জন্য দরজাটা ছিটকানিটা নামিয়ে রেখেছি। জোজোর কিন্তু অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে, জোজো খেয়ে টেয়ে নিয়ে ওখানে বসে আছে। আর ইয়ে কি বলে, ছাদ থেকে একটু আগে ঘুরিয়ে নিয়ে আসলাম। মোবাইলটা চার্জে ছিল বলে আমি নিয়ে যেতে ভুলে গেছি। আর নিয়ে একবারে পাখির খাঁচাটা ঢেকে দিয়ে একবারে তালা দিয়ে চলে আসলাম, আর উঠবো না। হ্যাঁ, ঘরে একদম বিছানাপত্র নামিয়ে দিয়ে জানলা দিয়ে দিলাম। সানি আসুক, সানি স্নান করুক, খাবে, নিয়ে খেলতে গেলে যাবে, না গেলে না যাবে, দেখা যাক। তো সেই তখনের পর এখন তোমাদের সাথে মুখোমুখি হয়েছি, এখন ঘড়িতে 10:40। মানে বলছি না, ব্লগারদের একটা যে পার্টিকুলারিটি, মানে পাংচুয়ালিটি, সেই জিনিসটা আমার মধ্যে নেই। আমি ভীষণ বাজে ব্লগার, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে কতটা কি জানি না, কিন্তু ওখানে পাংচুয়ালিটি মেনটেন করি, বাট এইখানে ব্লগিংয়ের ক্ষেত্রে আমার এইরকম ব্লান্ডার হবেই হবে। তো এখন ঘড়িতে বাজে পাক্কা 10:40। তো সেই সময় কথা বলার পরে ছেলেরা এসছে স্কুল থেকে, ওদের খাওয়া দাওয়া, এসে তো কথা বললাম। সানি খাওয়া দাওয়া করলো, তারপরে চিনু সানি খেলতে গেল, আমি আনতে গেছি।
এসে ওই চ্যানেলের জন্য একটা ভিডিও করার পরে এরা যা খাওয়া দাওয়া করার সন্ধ্যেবেলা টিফিন টিফিন করলো, করার পরে আমার মানে শরীরটা দিচ্ছিল না, তো আমি না শুয়ে পড়েছি, জানো তো, শুয়ে পড়েছি, লাফ দিয়ে উঠেছি, তখন বাজে ঘড়িতে একটা ফোন এসছে, সেই ফোনটা পেয়ে উঠলাম। তখন ঘড়িতে বাজে কটার সময় উঠলাম, 9:35, ভাবো মানে আমার এত ঘুম পেয়েছিল। এবার উঠে ধরপড় করে কিছু কাজ গোছানোর ছিল, সেগুলো তাড়াতাড়ি করে গোছালাম, মানে সব ঘেটে গেছে। আমি জানো না মানে বিছানায় যেতে চাই না, কিন্তু থাকতে পারছিলাম না। যাই হোক, চিনু চলে গেল এখন শুতে, সানি ওখানে কাজ আছে, ও উঠলে তারপরে খাইয়ে দেবো। জোজোর হয়ে গেছে। তো এই হচ্ছে বাজে জিনিস, জানো তো, আমার ভীষণ মানে শরীর যখন ক্লান্ত থাকে পারি না। আর এখন এদের একটু চাপটা কম আছে, কারণ এখন সেই ছুটিটা পড়বো পড়বো তো এই সেই এই সেই করে চলে যাচ্ছে। আবার যত এক্সাম টেক্সাম সব স্কুলের ছুটির পর ল্যাথার্জি এসে গেছে একটা এরকম। তো যাই হোক, আমার কখন চোখ লেগে গেছে, ব্যাস দেরি হয়ে গেছে। যাক ঠিক আছে, যতটুকু কাজ গোছানো গুছিয়ে নিই, আবার তো সেই সকালে উঠে তো আবার দৌড়ঝাঁপ, সকালে রান্না বান্না সবই রয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা যতটুকু হলো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভাবলাম কি মাঠে যাচ্ছি, ওরা ফুটবল খেলছে, সেটা ক্যাপচার করে নিয়ে আসবো। ফোনটাকে বাড়িতে চার্জে বসিয়ে দিয়ে গেছি, শোনো ব্লান্ডারটা কীরকম, চার্জে বসিয়ে দিয়ে গেছি যে চার্জ নেই আর ওখানে গিয়ে কীভাবে এ করবো। চার্জে বসিয়ে দিয়ে গেছি, বাড়ি এসে দেখি চার্জের সুইচ অন করিনি, আবার সুইচ অন করলাম। বলছি না মানে আমার সব একদম ঘেটে ঘ। তো যাই হোক, যতটুকু পারলাম ততটুকু শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমাদের শনিবার দিনকে ঘাট কাজ পড়ছে, মানে ঘাট পড়ছে, আর রবিবার দিনকে শ্রাদ্ধ শান্তি, আর সোমবার দিনকে নিয়মভঙ্গ, মানে এটা যেটা হয় আর কি। তো হয়ে গেছে। এটা আবার কি ফটো?
কাজ শেষই হচ্ছে না কেন আজকে? একটার পর একটা কাজ বেড়ে যাচ্ছে।
তো এই যে বসে বসে ওর যে ছবিটা, মানে ওর প্রজেক্ট যেটা করছে সেটা। বাবান, একটা খালি জিনিস আমাকে কালকে করে দিতে পারবি? তোর কি পরশু দিন কোনো প্রজেক্ট আছে? তুই একটা আমাকে ক্রিসমাস ট্রি কাটিং করে দিতে পারবি? ওহ বাবা, একটা ক্রিসমাস ট্রি। ঠিক আছে, আমি পুচুকে বলবো একটা ক্রিসমাস ট্রি কাটিং করে দিতে। ওদের চিনুদের আবার ইয়ে কি বলে কাল আজকে 17, 18, 19, পরশু দিনকে, পরশু দিন লাস্ট ওদের স্কুল, তো সেদিনকে ওদের মরাল সায়েন্সের প্রজেক্ট দিয়েছে, তো একটা ক্রিসমাস ট্রি মানে আলাদা আলাদা করে দিয়েছে, মানে যাদের 1 থেকে 10 রোল নাম্বার, চিনু যেহেতু 9, তো সেই জন্য তাদের তোমার কি বলে ওটাকে, ক্রিসমাস ট্রি ড্রয়িং মানে কাটিং করে নিয়ে যেতে বলেছে। আবার তারপরের রোল নাম্বার এত থেকে এত যেটা, তারা আবার স্টার নিয়ে যাবে বানিয়ে, মানে এরকম কিছু কিছু জিনিস বলেছে। অ্যাকচুয়ালি ওই যেহেতু ক্রিসমাস আসছে সেই উপলক্ষে ডেকোরেশনের জিনিসপত্রও লাগবে, তো সেই হচ্ছে ব্যাপার। দেখছি পুচুকে বললে পরে পুচু এবার এই কাটিং ফাটিংগুলো কী বলতো, যারা ড্রয়িংয়ের হাত টাত বেশি ভালো তারা আবার সেইভাবে, আমার বোন খুব ভালো ড্রয়িং করে, আর এমনি সময় তো সৌমিক কাটিং করে দেয়। দেখি পুচুকে বলবো একটা ক্রিসমাস ট্রি রেডি করে দিতে, একটু বড় দেখে, সেটাকে নিয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যতটুকু হলো তোমাদের সাথে শেয়ার করলাম। সারাদিন এইভাবেই চোখের নিমেষে কোথা দিয়ে চলে যায় কিছু বুঝতে পারি না। এই সকাল হতে দেরি, এই কিভাবে রাত হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।